নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি আলু পটল কোরমার রেসিপি নিয়ে। একবার আমার মতো করে এভাবে বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটি মাঝারি মাপের আলুর খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে জলের মধ্যে রেখেছি। চারশো গ্রাম পটল নিয়েছি। প্রথমে পটলের খোসা তুলে নেব, তবে পুরো খোসা কিন্তু তুলে নেব না, তাতে করে রান্নার পর পটল একেবারে নেতিয়ে পড়ে, খেতে ভালো লাগে না। অল্প অল্প খোসা রেখে এভাবে তুলে নিলাম, এতে করে তেল মশলাও ভালো করে ঢুকে যেতে পারবে। আর তারপর দুদিকের প্রান্ত এভাবে কেটে নিয়ে প্রত্যেকটি পটলকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। যদি পটল খুব বেশি বড় বা লম্বা হয় সেক্ষেত্রে তিন টুকরো করেও কেটে নিতে পারেন। সমস্ত পটল কাটার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলু আর পটলের মধ্যে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। ভালো করে মেখে নেব প্রথমে। রান্নার আগে যদি লবণ হলুদ এভাবে মেখে নেওয়া হয়, আলু পটলের মধ্যে ভালো করে লবণটা ঢুকে যেতে পারবে। তারপর কড়াই গরম করে নিয়ে নিচ্ছি তেল। তেলটাকে কড়াইতে ভালো করে স্প্রেড করে নিয়ে এবার লবণ হলুদ মাখানো পটলগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করছি। তাতে করে দেখুন পটলের গায়ে হালকা হালকা রং ধরে গেছে। এবার এখানে আমি লবণ হলুদ মাখানো আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। মোটামুটি সাত মিনিট মতো আমি এভাবে ঢাকা দিয়ে রান্না করেছি বা ভাজা ভাজা করে নিয়েছি। মাঝখানে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, তাতে করে আলু আর পটল এরকম একটু ভাজা ভাজা হয়ে এলে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু প্রায় সত্তর ভাগের থেকেও বেশি মতো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি স্টিক, ছোটো এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ। দিচ্ছি গোটা জিরে ফোড়ন হিসেবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। ফোড়নের মিষ্টি গন্ধ বের হলে এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ যোগ করে দিলাম। বড় সাইজের একটি পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে বেশ সময় নিয়ে লালচে রং করে ভেজে নিতে হবে। দেখুন মোটামুটি মিনিট পাঁচেক এভাবে নাড়াচাড়া করার পর পেঁয়াজে একটা সুন্দর রং ধরলে এখানে যোগ করে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দিয়ে প্রায় এক দেড় মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করব, যাতে করে এদের কাঁচা গন্ধ চলে যায়। এখানে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ প্লেন লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুনের মতো দিয়েছি হলুদ গুঁড়ো। এগুলোকে জলে গুলে তারপর গুঁড়ো মশলাগুলো আমি যোগ করেছি। এতে করে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকবে না, মশলাটা বেশ ভালো করে কষানো যায়। মিডিয়াম লো ফ্লেমে মশলাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গিয়ে আস্তে আস্তে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এখন এখানে দুটি মাঝারি সাইজের টমেটোকে বেটে আমি যোগ করেছি। টমেটো দেওয়ার পরে পরেই লবণ দিলাম। পটল আর আলুতে লবণ দেয়া আছে সে কথা মাথায় রেখে বাকি লবণ যোগ করেছি। ভালো করে নাড়াচাড়া করে এখন কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হচ্ছে। আগে থেকেই আমি এই রান্নার জন্য গ্রাইন্ডিং জারে দশ বারোটা কাজু বাদাম, সঙ্গে প্রায় আড়াই টেবিল চামচ মতো দিয়েছিলাম গুঁড়ো দুধ, আর দিয়েছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ টক দই। এর সঙ্গে খুব সামান্য পরিমাণ একটু জায়ফল আর অল্প জয়িত্রী দিলাম, এতে করে ফ্লেভারটা খুব বেড়ে যায়। আর তারপর এই সমস্ত কিছুকে মিক্সিতে একসঙ্গে ঘুরিয়ে বেটে নিয়েছি। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে তেল এভাবে ছেড়ে বেরিয়ে এলে এখন আমি কাজু আর দই একসঙ্গে যেটা বেটে রেখেছি গুঁড়ো দুধ দিয়ে সেটা এখানে যোগ করে দিলাম। এবার ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে দিয়ে দইটাকে মিক্স করে নেব যাতে না দই ফেটে যায়। যেহেতু কাজু বাদাম দেয়া আছে তাই নিচ থেকে ধরে যাওয়ার চান্স থাকে, তাই অনবরত নাড়াচাড়া করছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ কষানোর পর খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে আমি ভেজে রাখা আলু পটল যোগ করলাম আর দিয়ে দিলাম হাফ কাপের মতো গরম জল। আলু আর পটলকে মশলার সঙ্গে এখন তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হলে তারপর এখানে দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো জল। টমেটো আর দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে এক চামচ চিনিও যোগ করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে প্রায় ছ সাত মিনিট রান্না করে নিয়েছি। গ্রেভি সুন্দর ঘন হয়ে গেছে, আলু পটল সুন্দর সুসেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার আর দিচ্ছি ঘি এক চামচ। ভালো করে মিশিয়ে নিলাম ঘি আর গরম মশলা। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের আলু পটলের এই কোরমা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। প্লেন রাইস, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.